নমস্কার। আইএসএল এ মোহামেডান স্পোর্টিং এর ভবিষ্যৎ কি, এটা নিয়ে রাহুল আর আমার মধ্যে বেশ একটা লম্বা আলোচনা হচ্ছিল। আমরা গত কয়েকদিন ধরেই বিভিন্ন খবর শুনছি, জানেন, বিভিন্ন খবর শুনছি। প্রথম কথা, শ্রাচি স্পোর্টস 4 এপ্রিল জানিয়ে দেয় এফএসডিএল কে যে তারা মোহামেডান স্পোর্টিং এর সাথে আর যুক্ত হবে না। তারা 4 এপ্রিল একটা চিঠি দিয়ে জানিয়ে দেয় যে তারা উইথড্র করছে, এবং কারণ হলো, কারণ তারা বেশ অনেক টাকা খরচ করার পরেও শেয়ার পায়নি। বাংকার হিল তাদেরকে যে প্রমিসটা করেছিল যে শেয়ার দেয়া হবে, ক্লাব কর্তৃপক্ষ যে প্রমিসটা করেছিলেন শেয়ার দেয়া হবে, তারা সেই শেয়ার না পাওয়াতে 4 এপ্রিল একটা চিঠি দিয়ে জানিয়ে দেয় যে হেন্সফোর্থ এই বছর তারা আর যুক্ত হবে না। গত বছর যেহেতু তাদের একটা কমিটমেন্ট ছিল, তারা সেই কমিটমেন্টটা পূর্ণ করেছেন, বাট that's it. সেইখান থেকে কিন্তু এখনো পর্যন্ত মোহামেডান স্পোর্টিং নতুন কোনো ইনভেস্টার এখনো পায়নি। ব্যাপারটা খুব সহজ জায়গায় দাঁড়িয়ে আছে। Until and unless Mohammedan Sporting নতুন কোনো ইনভেস্টার পায়, তারা আইএসএল এ খেলার সম্ভাবনা অত্যন্ত কম। যদি নতুন কোনো ইনভেস্টার তারা পান, তবেই কিন্তু তারা আইএসএল এ খেলতে পারবেন। আমরা যা শুনতে পাচ্ছি আইএসএল কর্তৃপক্ষের কাছ থেকেও বা বিভিন্ন যে সোর্সগুলো যাদের সাথে আমরা কথা বলছি, তাতে এই ব্যাপারটা পরিষ্কার যে শুধুমাত্র বাংকার হিলের ওপর বেস করে এফএসডিএল আইএসএল এ মোহামেডান স্পোর্টিংকে খেলতে দিতে চায় না। সেই ক্ষেত্রে তারা পরিষ্কার করে চায় যে নতুন কোনো যদি একটা ইনভেস্টিং হাউস বা ইনভেস্টার, স্ট্রং ইনভেস্টার এখানে এসে মোহামেডান স্পোর্টিং ক্লাবের হাত ধরেন, তাহলেই কিন্তু আমরা মোহামেডান স্পোর্টিংকে আবার আইএসএল এ খেলতে দেখব। এখানে মাননীয় মুখ্যমন্ত্রীর দ্বারস্থ হন কিনা তারা, তার ইন্টারভেনশনের বেসিসে নতুন কোনো ইনভেস্টার আসে কিনা, এই জিনিসগুলো দেখতে হবে। But at this point in time যেখানে ব্যাপারটা দাঁড়িয়ে আছে, it's a very precarious situation is what I know. মোহামেডানের আইএসএল এর participation is hanging in the balance. Mohammedan ISL এ তবেই খেলবে যদি নতুন কোনো ইনভেস্টার তারা আনতে পারে। হ্যাঁ, আইএসএল এর ভবিষ্যৎ নিয়ে আমি বেশ কয়েকটা লেখা দেখছিলাম যে যেখানে বলা হচ্ছে যে এফএসডিএল ওই এমআরএ এগ্রিমেন্ট যেটা, সেটা যদি সুপ্রিম কোর্টের ভার্ডিক্টের আগে না হয় তাহলে তারা করতে চায় না এআইএফএফ এর সাথে ইত্যাদি ইত্যাদি। তো এই ব্যাপারটা তো সুপ্রিম কোর্টের ওপর ঝুলে আছে। সেখানে যদি এখন কোনো এগ্রিমেন্ট হয়েও যায়, যেখানে সুপ্রিম কোর্ট বলে রেখেছে পরিষ্কারভাবে নতুন কোনো এগ্রিমেন্ট না করতে, সুপ্রিম কোর্ট যে সেই এগ্রিমেন্টটাকে নাল অ্যান্ড ভয়েড ডিক্লেয়ার করে দেবে না, এটা কেউ বলতে পারে না। এবং দেশের সর্বোচ্চ কোর্ট যদি সেখানে নাল অ্যান্ড ভয়েড ডিক্লেয়ার করে দেয়, এখন যদি কোনো নতুন এগ্রিমেন্ট হয় তাহলে সেখানে কারোর কিছু বলার নেই। সো দুটো পার্ট। আমি যেটা প্রথমেই বললাম, as far as Mohammedan Sporting is concerned, Mohammedan Sporting এর আইএসএল খেলা ঝুলে আছে নতুন ইনভেস্টরের ওপরে। বাংকার হিলের ওপর বেস করে বা বাংকার হিলের ওপর ভরসা রেখে মোহামেডান স্পোর্টিং কে এফএসডিএল বা আইএসএল অথরিটিজ আইএসএল এ খেলতে দেবেন কিনা, দেবেন না। সেই কারণেই এবার দেখা যেতে হবে যে ক্লাব কর্তৃপক্ষ নতুন ইনভেস্টর আনতে পারেন কিনা, বা যদি কোনোভাবে মাননীয় মুখ্যমন্ত্রী দ্বারস্থ হয়ে সেখান থেকে কোনো সাহায্য পেয়ে নতুন কোনো ইনভেস্টর আসে কিনা। Based on this, Mohammedan Sporting will play the ISL or not. And as far as the current situation is concerned, they haven't got an investor yet. যে কারণে ক্লাব কর্তৃপক্ষ, আমি রাহুলের কাছ থেকেই শুনছিলাম যে ক্লাব কর্তৃপক্ষ এখনো যথেষ্ট পরিমাণে আশাবাদী যে তারা আইএসএল এ খেলতে পারবেন, বাট সেই আশার বেসিসটা কি এখনো অবধি কোনো ফার্ম বেসিস কিন্তু আমি অন্তত জানি না। Until a new investor is finalized, সেখানে যদি কোনো ইনভেস্টর ফাইনালাইজ হয়ে থাকে, অন্তত পাবলিক ডোমেনে সেটা নেই, ক্লাব কর্তৃপক্ষ তাহলে সেটা বলুন। Until and unless that happens, এই যে উইশ যে বা অপটিমিজম এইটা কোথা থেকে আসছে সেটা আমি অন্তত বুঝতে পারিনি। And as far as ISL is concerned, দেখুন এটা দেশের এখন আমাদের দেশের প্রধান ফুটবল প্রতিযোগিতা, সেটা আন্ডার এনি সার্কামস্ট্যান্স বন্ধ হয়ে যাবে বা কিছু হবে, ইভেনচুয়ালি আপনারা দেখবেন এটা ঘটবে না, ঘটতে পারে না, because then there will be government intervention, there will be sports ministry intervention. Obviously, there is a serious, serious involvement from FSDL. AIFF এর মানে credibility will be in tatters যদি আইএসএল বন্ধ হয়ে যায়। ভারতীয় ফুটবলের এমনিতেই যা অবস্থা, 90 থেকে 127, 53 থেকে 70 উইমেন্স টিম, যে পরিমাণে পয়সা খরচা হয়েছে, ম্যানোলো মার্কোয়েজের কোচিং স্টিন্টটা ওয়াজ আ হরিবল ডিজাস্টার, স্টিম্যাচকে 3.5 কোটি টাকার কম্পেনসেশন। সো সব মিলিয়ে এআইএফএফ কিন্তু যথেষ্ট প্রবলেমসে জর্জরিত। সেখানে আইএসএল এর কিছু হয়ে গেল আর কিনা টুর্নামেন্টটাই গন্ডগোল হয়ে গেল, এটা আমি অন্তত দেখছি না। সো আজকে এই পর্যন্তই। এই ধরনের আরো নিউজ আপডেটস নিয়ে Revsportz Banglaয় আমি রাহুল, দেবাশিসও আমার সাথে জয়েন করবে মাঝে মাঝে এখান থেকে ইন ইংল্যান্ড। তো আমরা আপনাদের কাছে আসতে থাকবো, দেখতে থাকুন Revsportz Bangla for all sports, cricket, football, আরো বিভিন্ন স্পোর্টের সমস্ত খবর। Thank you very much for watching.